যে মানুষ যখন খেলতামশায় লিপ্ত হয়ে গেছে, আল্লাহর উপদেশকে ও অনীহার সাথে নেয়। লাহিয়াতান কুলুবুহুম, আল্লাহ বলেছেন ওর অন্তর হয়ে গেছে উদাসীন, উদাসীন হয়ে গেছে ওর অন্তর, যেটা আপনি সূরা আম্বিয়া শুরুতে পেয়ে যাবেন, একুশ নম্বর সূরা এক দুই তিন এই আয়াতগুলো আপনি পড়েন। এবার আসলে আমি আমার মূল টার্গেটের দিকে নিয়ে যাই, যে যেই দিক নির্দেশনা থেকে আমি কথাটা আপনাকে বলবো, কিভাবে আপনি বুঝবেন যে হুজুরদের কথা সত্য কিনা, যে পরকাল যে হবে এটা যে সত্য কিনা আপনি কিভাবে বুঝবেন? দুনিয়া দেখে আপনাকে চিনতে হবে। আমি আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা পরকাল যে হবে এটার প্রমাণ হলো এই দুনিয়া। এটা আল্লাহ বলতেছেন, এই প্রমাণ হলো এই দুনিয়া। মানে আপনি দুনিয়া দেখে ফেলেছেন, এখন আপনি অন্তরে গেঁথে নেন, তাহলে অবশ্যই পরকাল হবে। যেমন আপনি আকাশ দেখে জমিন আছে এটা প্রমাণ হয়, বা আপনি জমিনে দাঁড়িয়ে যখন আকাশ দেখতে পান বিপরীত দিক, তেমনি আল্লাহ বলেছেন তোমাকে আমি দুনিয়া দেখিয়ে দিলাম, তুমি জেনে নাও পরকাল সত্য, এটা তুমি এখন প্রমাণ করবে কিভাবে। আর এই সম্পর্কে আল্লাহ কিছু আয়াত রেখেছেন, আমার কাছে খুব চমৎকার লেগেছে, যদিও আমি ওইভাবে দেখাইতে পারবো না। কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দেখতে চেয়েছিলেন, ইব্রাহিম যখন বলেছিলেন রাব্বি আরিনি কাইফা তুহিয়াল মাউতা, আল্লাহ তুমি কিভাবে মৃতকে জিন্দা করো আমাকে দেখাও। আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন কালা আওয়ালাম তুমিন, তুমি কি এটা বিশ্বাস করো না? বলছে কালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, আমি বিশ্বাস তো করি কিন্তু আমার অন্তরের প্রশান্তির জন্য আমি দেখতে চাচ্ছি। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবে ইমানের অধ্যায়ের সিক্সটি নাইন উনসত্তর নাম্বার একটা পর্ব করেছেন এই ভাষা দিয়ে, বাবু জিয়াদাতে তুমানিনাল কলব, অন্তরের প্রশান্তি বেড়ে যায়, বি তাজাহুরি আল আদিল্লাতিন, দলিল প্রমাণ যখন আপনার মতো করে আপনি দেখতে পাবেন, প্রকাশ্য ঘটে যাবে, তখন ইমান বেড়ে যায়। মানে একটা হলো দলিল, আর দলিল যখন বাস্তব ঘটে তখন আপনি আপনার ইমান বেড়ে যাবে। কথার কথা, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, একটা হচ্ছে থিওরি, আপনার শিক্ষকরা বুঝিয়েছেন যে এই কেমিক্যালটার সাথে এই কেমিক্যালটা জুড়ে দিলে এখন একটা ব্লাস্ট হবে, আর আপনি একদিন ঘরে প্র্যাকটিস করলেন, আর বাস্তবিকই যখন ব্লাস্ট হবে তখন আপনার ইমান বেড়ে যাবে কিনা, এবং আপনি মাত্রাটাও বুঝতে পারবেন যে এতটুকু দিলে এতটুকু হয় আর এতটুকু দিয়েছি রেজাল্ট এই। তাহলে দলিল যখন বাস্তব ঘটে তখন এটা অন্তরের মধ্যে গেঁথে যায়। তো এই কথাটা ইমাম ইবনে ইমাম মুসলিম তার অধ্যায় এনেছেন এবং তিনি এই সম্পর্কে বেশ কিছু যুক্তি দাঁড় করিয়েছেন। তা আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা ইব্রাহিম আলাইহিস সালামের মতো মুর্দাকে জিন্দা করে দেখানোর মতো মতো না, তবে এটা আমার ধারণা থেকে দেখাবো, আশা করি এটা আপনার অন্তরে প্রশান্তি পাবে। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি এটাও পেয়েছি, মুসনাদে আহমদে হাদিসটা রয়েছে, সম্ভবত দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বরে পেয়ে যাবেন, two four four সেভেন। তাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, কাল আল্লাহ কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইসাল খাবারু কাল মুআয়ানাতিন, নিশ্চয়ই খবর কোনোদিন দেখার মতো হয় না। মানে একজন ব্যক্তি সচক্ষে দেখে যে জ্ঞানটা অর্জন করবে সেটা শুনে কোনোদিন হবে না। লাইসাল খাবারু কাল মুআয়ানাতিন, একটা সংবাদ আসছে যে দুবাইতে শিলাবৃষ্টি হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এটা আমরা শুনলাম, আপনার অন্তরে তেমন কোনো রিয়্যাক্ট হবে না। যারা সেটা সচক্ষে দেখেছে যেভাবে তাদের অন্তরে দাগ কাটবে। তারা রাসূল বলেছেন লাইসাল খাবারু কাল মুআয়ানাতিন, শোনা সংবাদ দেখার মতো কোনোদিন হয় না। মানে এটা দিয়ে বোঝাতে কি চাইলাম, রাসূল যেভাবে সচক্ষে জান্নাত জাহান্নাম দেখেছেন, তার ঈমান যতটা তাজা হয়ে গেছে, আমরা সেটা শুনে ওই রকমের ঈমান আমাদের হবে না, এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন যে হাক্কুল ইয়াকিন যেটা, মানে সত্যি সত্যি আপনার বিশ্বাস হয়ে যাওয়া, এটা আইনুল ইয়াকিনের দ্বারা যেভাবে সম্ভব ইলমুল ইয়াকিনের দ্বারা আপনি সেটা করে নেন। মানে আল্লাহ আমাদেরকে এলেম দিয়ে দিয়েছেন, আল্লাহ চেয়েছেন যে তোমার চোখকে আমি এখন পর্দা করে দিলাম, কিন্তু তোমাকে আমি জ্ঞান দিয়ে দিলাম বান্দা, তোমার চোখে দেখে ইমানটা যেমন তাজা হয়ে যেত, তুমি আমার এই সংবাদের মাধ্যমে তোমার ইমানটাকে তাজা করে নাও, এটা আল্লাহ চেয়েছেন। এই জন্য আল্লাহ আমাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছেন, কিন্তু শ্রবণ শক্তিটাকে আল্লাহ চালু করে দিয়েছেন যে আমার মুহাম্মদ যা বলে তুমি এটা মেনে নাও, এটাই হক, একদিন তোমাকে আমি চোখে দেখিয়ে দেব। আল্লাহ বলেছেন তোমরা সচক্ষে জাহান্নাম দেখতে পাবে, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই সচক্ষে জাহান্নাম দেখতে পাবে। তাহলে আজকে আমাদেরকে শুধু এলেম দিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে তুমি এই এলেমটাকে কাজে লাগিয়ে তোমার জ্ঞানটাকে হাক্কুল ইয়াকিনে রূপান্তরিত করো, যেটা তুমি একদিন সচক্ষে দেখতে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বোঝানোর জন্য এক্সাম্পল টেনেছেন যে আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আখবারা মূসা বিমা সানাআ কাওমুহু ফিল ইজিল। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ওই তাওরাত আনতে গিয়েছিলেন, তখন আল্লাহ কিন্তু মুসা আলাইহিস সালামকে এটা জানিয়েছিলেন যে তুমি যেখানে আসছো তোমার জাতি তো গরুর পূজায় লিপ্ত হয়েছে। মুসা আলাইহিস সালাম কোনো রিয়্যাক্ট করেন নাই। ফালাম ইউলকি আল আলওয়াহ, তার হাতে ওই আলওয়াহ ছিল যেটা আল্লাহর পক্ষ থেকে লিপিবদ্ধ তাওরাত দেওয়া হয়েছিল। মুসা আলাইহিস সালাম এটা শোনার পর এটা ফেলেনি, জিদ করে রাগে ফেলেনি। ফালাম্মা আয়ানা, যখন তিনি সচক্ষে দেখলেন বিমাসানা, যে বাস্তবিকই তারা গরুর পূজায় লিপ্ত, সাথে সাথে আলকাল আলোয়া, তিনি এটাকে ছুঁড়ে মারলেন তাওরাতকে, ফান কাসারাত, এবং ভেঙে দিলেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন সচক্ষে দেখা আর শোনা দুইটা দুই রকম। যেমন কিছু পিতামাতা আছেন, আপনি শুনেছেন আপনার সন্তান নেশা করে, শুনেছেন, আপনার কোনো প্রভাবিত হয়নি, কিন্তু বলেন তো দেখে একজন বাবা যদি সত্যি তার ফিতরতের উপরে থেকে থাকে আর হঠাৎ করে একটা রুমে ঢুকেছে আর দেখলো তার সন্তানের হাতে সিগারেট, তার সন্তানের হাতে ওই নেশার বোতল, তার রিয়েক্টটা কি হবে?
এটাই বোঝাতে চেয়েছেন, মানে চোখের দেখা কখনো শ্রবণ শক্তির মতো হয় না। তবে আল্লাহ আমাদেরকে চেয়েছিলেন যে তোমরা শুনে দেখার মতো ঈমান নিয়ে আসো, তাহলেই তোমরা সঠিক পথের উপরে থাকতে পারবে। তো এবার আমি যেটা আপনাকে দেখাবো, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত বলেছেন, যেটা আপনি সূরা জারিয়াত একান্ন নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি তোমাদেরকে একটা সংবাদ দিচ্ছি, এই পৃথিবীতে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তুমি যাতে উপদেশ নিতে পারো এই জন্য তোমাকে জ্ঞানটা দেওয়া হলো। এটা আমাদের মতো সাধারণ পাবলিকের আয়াত না, আপনি জেনে নেন কোরআনের এই আয়াতটা প্রত্যেকটা ওই ছাত্রদের জন্য যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, যারা মেডিকেল সায়েন্সের ওই ল্যাবরেটরির মধ্যে যারা কাজ করবেন, এটা তাদের জন্য, তাদের জন্য এই আয়াত। আল্লাহ বলেছে অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, আমি প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ নিতে পারো। এখানে জোড়া বলতে উদ্দেশ্য কি? জোড়া বলতে দুইটা না, যে আল্লাহ দুইটা পৃথিবী সৃষ্টি করছেন, দুইটা আকাশ না। জোড়া বলতে বেজোড়, মানে এপিট ওপিট, বিপরীত দিক যেটাকে বোঝায় এটাকে বলে জোড়া। যেমন রাত, তার জোড়া কি? দিন। সাদা, এপিট ওপিট, ডান, পেট, উপর, হাসি, প্রত্যেকটার জোড়া আছে কিনা? নর নারী, এইভাবে। এটা আমার ব্যাখ্যা না, স্বয়ং ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন এই এর মানে হলো জামিউল মাখলুকাত আজওয়াজুন, প্রত্যেকটা সৃষ্টি জোড়ায় জোড়ায়। এবং তিনি ব্যাখ্যা করে বুঝিয়েছেন, সামা তার জোড়া হচ্ছে আরদ, লাইল তার জোড়া হচ্ছে নাহার মানে রাত, এবং তার হচ্ছে দিন। তারপরে হচ্ছে আল আশামস আল কামার, সূর্য চন্দ্র সূর্য আমরা বলি না, মানে প্রত্যেকটা জিনিসের বিপরীত দিক আছে। তারপর আমি আরো দুইটা জিনিস আমি আপনাকে দেখাই। আল্লাহ বলতেছেন মানুষের মধ্যে জোড়া আছে, এটা আমরা সবাই জানি। আমাদের জোড়া কি? আমরা নর, আমাদের জোড়া নারী, পুরুষ মহিলা, তাই না? আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তার মানে এই জোড়া বলতে আপনারা সঙ্গী না। অনেকে প্রশ্ন করে তাহলে এমন পুরুষ আছে যে মরে গেছে বিয়ে করেনি, এমন মহিলা আছে যাদের বিয়ে হচ্ছে না, তা তাদের জোড়া নাই? এটা হচ্ছে সমষ্টিগতভাবে, মানে মানুষ দুই ভাগে বিভক্ত, পুরুষ আর নারী। এখানে আপনার জোড়া বোঝায় নাই, উদ্দেশ্য এটা না। উদ্দেশ্য হলো আমি যেমন একটা পুরুষ, ঠিক আল্লাহ আমাদের বিপরীত আরেকটা মানুষ বানিয়েছেন, তারা হলো কি? মহিলা, নারী। এখন কথা যদি আমি ওই দিকে নিয়ে যাই, কথার মোড় ঘুরে যাবে। আরেকটা আবার তৈরি হতে হতে চাচ্ছে আর কি, ট্রান্সজেন্ডার না, আরেকটা শ্রেণী মাঝখান দিয়ে আবিষ্কার হতে চাচ্ছে তারা। আল্লাহ যেন তাদেরকে এই জমিনে হালাক করে দেয়। হয় তারা হেদায়েতের পথে ফেরত আসবে, অন্তত বাংলার জমিনে যেখানে মুসলিমরা বাকি থাকবে, আল্লাহ যেন কোনোদিন এখানে তাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিকই না দেন।
তারা ওই যেই সব জাতি থেকে আসা সেখানে যেন তারা থাকে, ওই সব দেশে চলে যাক, অন্তত মুসলিমদের মাঝে যেন এই আগাছা জন্মাতে না পারে। আপনারা আপনাদের সন্তানদেরকে শিক্ষা দেবেন, আর তার আগে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। তার রাসূল বলেছেন, যখনই কোনো ফিতনা বিপর্যয় কারো চোখে পড়ে, সে যদি আল্লাহর কাছে এই দোয়া করে যে আল্লাহ আমি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনার লাইফে, আপনার ফ্যামিলির লাইফে এরকম বিপর্যয় কোনোদিন আসবে না। এটা আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলিম পিতামাতাকে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ আমার সন্তান যেন এই কুপথে পা না বাড়ায়, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। মরিয়ম আলাইহিস সালাম তার মা যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমি মরিয়মকে এবং ওর সন্তানকে তোমার আশ্রয় দিয়ে দিলাম শয়তান থেকে, আল্লাহ কিন্তু হেফাজত করে নিয়েছিলেন। এই জন্য আমাদেরকেও দোয়া করতে হবে, আল্লাহ আমাদের সন্তানদেরকে এই লূত আলাইহিস সালামের কওমের মতো নোংরা পাপে যেন জড়াতে না পারে, আল্লাহ তোমার আশ্রয় দিয়ে দিলাম। এটাকে করতে হবে। তা আল্লাহ বলছেন আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি, মানে নর এবং মানুষ রয়েছে। কোরআনের আরেকটা আয়াত খুব চমৎকার, তাতে আল্লাহ অতিরিক্ত এই তথ্য দিয়েছেন। সূরা ইয়াসিনের একটা আয়াত নিয়ে নেন, ছত্রিশ নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, যেটা আপনার মনে থাকবে। তাতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, তিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এই সব কিছুর মধ্যে কি আছে? তার একটা হলো মিম্মা তুমবিতুল আরদ। আল্লাহ বলেছেন এই জমিন থেকে যা কিছু উদ্গত হয়, যত রকমের গাছপালা আছে, যত রকমের গাছপালা, আল্লাহ বলেছেন তুমি পরীক্ষা করে দেখো, এখানে তুমি জোড়া জোড়া পাবা। কিছু গাছ আছে পুরুষ, কিছু গাছ আছে মহিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন অমিন আনফুসিহিম, এবং তাদের মধ্য থেকেও, যেমন আমাদের নর এবং নারী। এবং আল্লাহ বলেছেন অমিম্মা লা ইয়ালামুন, এমন বহু কিছু আমি সৃষ্টি করে রেখেছি যেটা জোড়ায় জোড়ায় পাবে, যদিও তারা সেটা জানে না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে প্রত্যেকটা গাছ পুরুষ এবং নারী রয়েছে। কোরআনের আরেকটা আয়াতে আরেকটু অ্যাডভান্স আল্লাহ বলতেছেন, সূরা রব তেরো নম্বর সূরা তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন অমিন কুল্লি সামারাতি জালা জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, বরং তুমি প্রত্যেকটা ফল নাও, যে কোনো একটা ফল, আপেল বলো, আঙুর বলো, কলা বলো, যে কোনো ফল নেন, আল্লাহ বলেছেন এই ফলের মধ্যেও নারী এবং পুরুষ আছে, ফলের মধ্যে নারী এবং পুরুষ আছে। বলেন তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কি ক্ষমতা আছে এটা নিজে থেকে বলা? আল্লাহ যদি এটা না জানাতেন, পৃথিবীতে এমন কোন টেকনোলজি সেখানে আবিষ্কার হইতো যে ফলের মধ্যে পুরুষ ফল আর মহিলা ফল চিনা যাবে, এমন কোন বিদ্যা আবিষ্কার হয়েছিল? হয় নাই। কিন্তু আল্লাহ জাস্ট জানিয়ে দিয়েছেন, সাহাবা একরামরা মেনে নিয়েছেন। কিন্তু এটা এই যুগের এই ছাত্রদের দ্বারা সম্ভব। আপনারা ল্যাবরেটরির মধ্যে আপনারা এগুলোকে পরীক্ষা করে দেখতে পারেন যে এটা পুরুষ ফল, এটা মহিলা ফল। আর আমার দাবি থাকবে, যদি আপনি এবং যারা অমুসলিম আছে তাদেরকে আপনি এই আয়াতগুলো দিয়ে দেন, আমাদের ইসলাম যে সত্য, কোরআন যে সত্য, এটা যে আল্লাহর পক্ষ থেকে, এটা যে মানুষের বানানো নয়, তুমি প্রমাণ চাইলে এখন যে কোনো ফল নাও, তুমি পরীক্ষা করে দেখো তো দেখি। যেগুলো পরীক্ষা নিরীক্ষা ছাড়া ল্যাব ছাড়া আবিষ্কার করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় যে এই আপেলটা পুরুষ নাকি মহিলা। আর যখন আপনি পরীক্ষা করে দেখে ফেলতে পারবেন যে হ্যাঁ এই কথা তো সত্য, তাহলে আপনি ইসলাম গ্রহণ করে নেন, আপনি কোরআনের প্রতি ঈমান আনেন যে এটা আল্লাহর কালাম। এই যে পুরো কথাটা কেন বললাম, এগুলো জাস্ট একটা থিওরি আমি আপনাকে বললাম। আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, বান্দা পৃথিবীতে তোমার চোখ যা কিছু দেখতে পাচ্ছ সব জোড়ায় জোড়ায় রয়েছে, কিছু তুমি বিশ্বাস করে নিয়েছ, কিছু তুমি জানো না। যেমন কি জানি না, আমি যদি একটা আপেল নিয়ে আসতাম আর আপনাদেরকে যদি বলতাম এটা হচ্ছে পুরুষ আপেল, আপনারা অনেকে মানতেন অনেকে মানতেন না, তাই না? কিন্তু এখন তো দিন, দিনের বিপরীত রাত আছে না? আপনার সামনে জুতা খুলে আসছেন, আপনি যখন একটা জুতা দেখতেন আপনি আরেকটা জুতা খুঁজতেন, তখন আপনাকে যদি জিজ্ঞেস করেন কি খোঁজেন, আপনি বলতেছেন বাম পায়ের জুতাটা পাচ্ছি না। কেন আপনার বিশ্বাস কেন হইল বাম পায়ের জুতাটা খুঁজতেছেন কেন আপনি? কারণ আপনি বলতেছেন দেখেন না আপনি ডান পায়ের জুতা এখানে। তার মানে ডান পায়ের জুতা দেখে যখন একজন ব্যক্তি বাম পায়ের জুতা খোঁজে আর এটা তার অন্তরে গেঁথে গেছে, তাকে যদি সারা বিশ্বের মানুষ বলে যে না এটা আমি মানি না, এটা তো জুতা তো ডান পায়েরই হয়, ওটাও তো সেম সেমই, আপনি কোনোদিন মানবেন না, বলবেন দুনিয়া পাগল হয়ে গেছে কিন্তু আমি না। এই ক্ষেত্রে কারণ যেটার প্রতি আপনার অগাধ বিশ্বাস জমে গেছে। ঠিক এই থিওরিটাই আমি আপনার কাছে পেশ করতে চাচ্ছি। বান্দা, আল্লাহ যেহেতু বলেছেন আমি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট তোমাকে আমি দেখিয়ে দিলাম, একটা শুধু আমি আল্লাহ গোপন করে রেখেছি, শুধু চেয়েছি তুমি বিশ্বাস করো। তুমি যখন দিন দেখে রাত বোঝো, তুমি যখন হাসি দেখে কান্না বোঝো, তুমি যখন দুঃখ দেখে কষ্ট বোঝো, তুমি যখন আকাশ দেখে দুনিয়া বোঝো, জমিন বোঝো, তাহলে তুমি দুনিয়া দেখে পরকাল কেন বোঝো না? আল্লাহ এটা বলতে চাচ্ছেন যে তুমি দুনিয়া দেখে জেনে নাও, দুনিয়ারও তো একটা বিপরীত দিক আছে না, ইহকাল, এটাকে পুরা করতে হবে আপনাকে। যেটা আল্লাহ ওয়াদা করে চ্যালেঞ্জ করেছে যে আমি যা কিছু সৃষ্টি করেছি সব জোড়ায় জোড়ায়, আর তোমার ক্ষমতা থাকলে তুমি প্রমাণ করে দেখাও যে আল্লাহ এইটা শুধু সিঙ্গেল, এটার কোনো বিপরীত দিক নাই, আমি পাইনি। তখন আপনি আপনার প্রতি ঈমান আপনারটা ঠিক হয়ে যাবে। কিন্তু আল্লাহ যেহেতু বলছেন, আপনি পরীক্ষা করায় লেগে যান। আল্লাহ যেখানে বলেছেন জমিন থেকে যা কিছু বের হয় তা সব জোড়ায় জোড়ায়, যেটা আমরা দেখি না চোখে, আর প্রমাণ করে যদি পরীক্ষা করে যদি প্রমাণ হয়ে যায়, তাহলে আল্লাহর এই কথাটাও মেনে নেন যে দুনিয়ার পরে পরকাল রয়েছে। এটা হচ্ছে একটা যুক্তি আপনার কাছে পেশ করলাম, যেটা আল্লাহ ওয়াদা করেছেন আমি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এখানে আরেকটা পয়েন্ট বলে দিই আপনাকে, পরকালে যে আমাদেরকে উঠতে হবে, অনেক নাস্তিকরা আপনাদেরকে বিভিন্নভাবে বুঝায়, জানেন আমাদের সাথে আর তাদের মধ্যে একটা আয়াতের মাত্র একটা শব্দ ডিফারেন্স, সেটা কি জানেন? এই সেন্সেই আল্লাহ বলেছেন আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, আর জোড়া আল্লাহ পুরা করবেনই করবেন। যেমন কোরআনে একটা আয়াত রয়েছে যেটা সূরা বাকারা দুই নম্বর সূরা সাতাইশ আঠাশ নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কাইফা তুকফু কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এখানে চারটা কথা আছে যে কিভাবে তুমি আল্লাহর সাথে অবিশ্বাস করো, তুমি কি ছিলা? মৃত ছিলা। কুনতুম আমওয়াতান, মৃত ছিলা, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিয়েছি। তার মানে এই যে আমরা যে জীবনটা পেয়ে গেছি, এর আগে আমরা কি ছিলাম? কিছুই না, মৃত ছিলাম না, কিছুই না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানে কি বলেছেন? আদ-দাহার ছিয়াত্তর নম্বর সূরা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ কি একটা সময় অস্তিত্বহীন ছিল না? কিছুই ছিল না, আমি তাকে অস্তিত্বে আনলাম। তা আল্লাহ বলেছেন যে আমরা কিছুই ছিলাম না। এই কথাটা কি কাফেররা বিশ্বাস করে না? সবাই বিশ্বাস করে যে আমরা এক সময় কিছুই ছিলাম না, নাই ছিলাম, আমাদেরকে আল্লাহ জীবন দিয়ে একটা জোড়া পুরা করে দিয়েছেন। তারপরে সুম্মা ইউমিতুকুম, আবার তোমাদেরকে মেরে দেব। এই যে আমরা যে মরে যাই, এটা কি কাফেররা বিশ্বাস করে না? সবাই বিশ্বাস করে যে মানুষ মারা যাবে। কিন্তু আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে তার পরের শব্দের সাথে, সুম্মা ইউহীকুম, আবার আমি তোমাদেরকে জিন্দা করব। এখানে কাফের বলতেছে যে না, আমরা আর জিন্দা হব না। তাহলে একটা আয়াতের মধ্যে চারটা শব্দ, তিনটাই মেনে নিয়েছে, শুধু শেষের কথাটা মানে নাই। সেটা কি? যে সুম্মা ইউহীকুম, আবার তোমাদেরকে জিন্দা করব, শুধু এই কথাটা কাফেররা মানে না। আর আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ বলতেছে তোমাকে মানতে বাধ্য, কারণ আমি এই জোড়াটা পুরা করবই করবো, কারণ আমি যা কিছু করেছি জোড়া করে করেছি। প্রথম মৃত্যু ছিল, জীবন দিয়ে পুরা করে দিয়েছি, আবার যখন তুমি মরে যাইবা আমি আল্লাহ আবার তোমাকে জীবিত করতে হবে, তাহলে জোড়া পুরা হবে না, জোড়া পুরা হবে না। আর জোড়া পুরা হয়ে গেলে সেখানে কিন্তু আর মৃত্যু নাই, জানেন? জাহান্নামে ফেললেও মৃত্যু নাই, জাহান্নামের মধ্যে ফেললেও মৃত্যু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন, আবার জিন্দা করে দিলে যখন জোড়া পুরা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যুকে নিয়ে আসা হবে, কাবশিন হাইয়াতিল কাবশ, একটা দুম্বার আকৃতিতে নিয়ে আসা হবে। ফাযাবাহা, তাকে জবাহ করে দেওয়া হবে এবং বলা হবে ইয়া আহলাল জান্নাহ ইয়া আহলান নার হাল আরাফতুম, এটাকে তোমরা চিনো? তারা সবাই বলবে নাম, হাযাল মাউত, এটা তো মৃত্যু। তখন জবাহ করে দেওয়া হবে এবং এলান করে দেওয়া হবে, আজকে তোমাদের চোখের সামনে মৃত্যুটাকে জবাহ করে দিলাম। হলুদুন ফালা মাউত, হলুদুন ফালা মাউত, জান্নাতীরা তোমরা চিরস্থায়ী জান্নাতি, আজকের পর থেকে মৃত্যু কোনোদিন তোমাদের নসিব হবে না। জাহান্নামীদেরকে বলা হবে আজকের পর থেকে তোমরা শুধু স্বাদ মানে শাস্তি ভোগ করতে থাকো, আর কোনোদিন তোমাদের মৃত্যু হবে না। এটা হবে জাহান্নামীদের জন্য সবচেয়ে চরম ধমক, সবচেয়ে কঠিন ধমক। একজন ব্যক্তি যখন চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা হয়ে যাবে, তার আর আক্ষেপ করার আর শেষ থাকবে না। ওই আয়াতটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়াম উনিশ নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনার জাতিকে সতর্ক করেন সেই দিন আসার আগে, ওয়ানজিরুহুম ইয়াউমাল হাসরাত ইয কুদিয়াল আমরু, ওহুম ফি গাফলা, তারা গাফিলতিতে আছে। একটা চূড়ান্ত দিন আসতে যাচ্ছে, যেই দিন শুধু আক্ষেপ করবে, আক্ষেপ, কিন্তু বাঁচার কোনো পথ থাকবে না। সেটা কোন দিন? যখন আল্লাহর পক্ষ থেকে এলান করে দেবে যে জাহান্নামী তোমরা আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না, আর সেখানে তোমরা হাজারবার চিল্লালেও মৃত্যু তোমাদেরকে কোনোদিন স্পর্শ করবে না। সেটা হবে খুব কঠিন দিন। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই কয়েকটা পয়েন্ট আমি আপনাকে দেখালাম, জাস্ট আমি বোঝাতে চেয়েছি আপনি পরকালের প্রতি ইমানটাকে কিভাবে তাজা করবেন এই দুনিয়া দেখে। আপনি যখন সব বিপরীত দিক চিনতে পারতেছেন, নারীও দেখতে পাচ্ছেন, মহিলাও দেখতে পাচ্ছেন, পুরুষও দেখতে পাচ্ছেন, ডান বামও বোঝেন, রাত দিন সবই ঘটতেছে আপনার চোখের সামনে জোড়ায় জোড়ায়। আল্লাহ বলেছেন শুধু একটা জিনিসই তো তোমার কাছে আড়াল করা হয়েছে, তুমি এটা মেনে নিলেই তুমি মুমিন হিসেবে গণ্য হয়ে যাচ্ছ। অতএব আমাদের এই ছোট্ট একটা দিক নির্দেশনা আপনার কাছে পেশ করা হলো। আর না হয় আপনি পরীক্ষা করে দেখতে পারেন, আল্লাহর এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেন, আপনি প্রত্যেকটা ফল নেন, প্রত্যেকটা প্রাণীকে ধরেন, ধরে দেখেন পুরুষ মহিলা পৃথক পৃথক আছে কিনা। আর যখন আল্লাহর এই ওয়াদা সত্য হয়ে যাবে তখন আপনি রাসূল ইসলামের এই কথাটা মেনে নেন যে এই কালের পর আরেকটা কাল রয়ে।